রাজ্যের প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা হলেও ব্যতিক্রমী চিত্র দেখা গেল সাঁইথিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বেহুলাপাড়ার ফৈজুলাবাদ প্রাথমিক বিদ্যালয়। সরস্বতী পুজোর দিন 23শে জানুয়ারি সকালে বিদ্যালয়ে গিয়ে তালাবন্ধ গেট দেখতে পান পড়ুয়া ও অভিভাবকেরা। বিদ্যালয়ে কোনো পুজোর আয়োজন না থাকায় স্বাভাবিকভাবেই ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় এক গ্রামবাসী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমিত রায়কে ফোন করে বিষয়টি জানতে চাইলে তিনি জানান, গত কয়েক বছর ধরেই এখানে সরস্বতী পুজো হচ্ছে না, পুজো করার মতো কোনো তহবিল নেই। এই কথোপকথনের অডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা ঘিরে বিতর্ক আরও বাড়ে। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি। তিনি বলেন, একটি বিদ্যালয়ে সরস্বতী পুজো না হওয়া অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। বিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্তের প্রতিবাদে শেষ পর্যন্ত উদ্যোগ নেন গ্রামবাসীরাই। বন্ধ বিদ্যালয়ের গেটের বাইরে তারা নিজেরাই সরস্বতী পুজোর আয়োজন করেন। সেই পুজোয় অংশ নেয় এলাকার খুদে পড়ুয়ারা। পুজো শেষে শিশুদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। গ্রামবাসীদের বক্তব্য, বিদ্যালয় শুধু পড়াশোনার জায়গা নয়, সংস্কৃতি ও মূল্যবোধ শেখার কেন্দ্র। সেখানে সরস্বতী পুজোর মতো অনুষ্ঠান বন্ধ থাকলে তার বিরূপ প্রভাব পড়ে পড়ুয়াদের মনে। তাই প্রতিবাদ স্বরূপ গেটের বাইরে হলেও পুজো করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সরস্বতী পুজো কিছু হয় না এখানে। হ্যাঁ, আর স্কুলে ছুটি হয়, শুধু ডিম ভাত, ডিম ভাত খাওয়ায় না, শুধু আলু সয়াবিন বড়ি তরকারি শুধু করে প্রতিদিন। প্রতিদিন কিছু খাওয়ায় না। হ্যাঁ, আর কিছু খাওয়ায় না।
ডিম দেয় না? ডিম?
না, এক মাঝে মাঝে ডিম দেয়। মাঝে মাঝে শুধু ডিম দেয়।
মাঝে মাঝে ডিম দেয়?
হ্যাঁ।
আর প্রতিদিন আলু কি খাওয়ায় বল?
আলু, সয়াবিন আর ডাল একসাথে ভাত করে আর খাওয়ায়।
আজকে স্কুলে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন হয়নি?
না।
হয়নি? ঠিক আছে। আর তোদের এই
পালন করে।
আজকে যে আমরা করলাম, তোরা খুব খুশি তো?
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আবার করবো, প্রতি বছর করবো, ঠিক আছে? ঠিক আছে।
দেখুন, আজকে আমরা সাঁইথিয়া শহরে যে প্রাথমিক বিদ্যালয়, 16 নম্বর ওয়ার্ডের ফজুলাবাদ যে প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট খুদে শিক্ষার্থীরা আজকে খুব দুঃখ করছে যে তাদের স্কুলে সরস্বতী পুজো হয় না। তাই সেই ছাত্রছাত্রীরা যখন তাদের দুঃখের কথা প্রকাশ করেছে, তখন এলাকাবাসী কি করেছে না, এলাকাবাসী সেই বন্ধ স্কুলের গেটের সামনে পুজো করেছে। তাই পশ্চিমবঙ্গের মানুষ তথা এই সাঁইথিয়া শহরের মানুষকে আমরা বলতে চাই যে এই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই যে আমাদের ঐতিহ্য, আমাদের যে সনাতনী মানুষদের যে অবমাননা, আমরা জানি যে এই দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সব স্কুলেই প্রায় এই সরস্বতী পুজোর প্রচলন আছে। আজ এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে সমস্ত ম্যাক্সিমাম প্রাথমিক বিদ্যালয় এবং কি না মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে দেখেছি যে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে। তাই আমরা চাই পশ্চিমবঙ্গ যে পুরনো ঐতিহ্য সেটা ফিরে আসুক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। তাই আজকে আমরা সকলে মিলে সেই স্কুল গেটের সামনে আমরা দেবীর আরাধনা করলাম।
দেখুন, আবারও অবমাননা, হিন্দু ধর্মকে নিয়ে পশ্চিমবাংলার বুকে আবারও অবমাননা। সাঁইথিয়ার শহরে 16 নম্বর ওয়ার্ডে বেহুলাপাড়াতে আজও স্কুল বন্ধ। এর জবাব কে দেবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছি আপনাদের মাধ্যম দিয়ে, এর জবাব দিতে হবে। হিন্দু ধর্মকে নিয়ে ছিনিমিনি আমরা খেলতে দেব না। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়ে, তারা কোথায় পুজো দেবে? এবং সাথে সাথে স্কুল কর্তৃপক্ষকেও প্রশ্ন করছি, কেন সাঁইথিয়া শহরের বেহুলাপাড়ার 16 নম্বর ওয়ার্ডে কেন বন্ধ থাকবে স্কুল? ধন্যবাদ।